আসসালামু আলাইকুম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে কিছু মাইক্রোফোনের তারের কালেকশন নিয়ে আসলাম আপনাদের মাঝে। যারা যারা মাইক্রোফোনের তার নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন শাপলা এন্টারপ্রাইজে। ভালো মানের মাইক্রোফোনের তার যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের কিছু তার দেখে দিচ্ছি। এটা হচ্ছে জিয়া কোম্পানির সবচেয়ে ভালো মানের যে মাইক্রোফোনের তারটা আছে, এটা গ্যাসটা না দেখালে বুঝতে পারবেন না, গ্যাসটা দেখা মোবাইলে অতটা দেখাও যাচ্ছে না। যাই হোক, এটা হচ্ছে জিয়া কোম্পানির মাইক্রোফোনের তার। এটির দাম হচ্ছে এক কয়েল আট হাজার টাকা। যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন শাপলা এন্টারপ্রাইজে। এটা হচ্ছে ক্যাটকিংয়ের, এটার দাম হচ্ছে এক কয়েল সাত হাজার টাকা। এটা হচ্ছে ক্যাটকিং কোম্পানি, এটা হচ্ছে জিয়া কোম্পানির। আর যারা ট্যানারি তার নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইন্ডিয়ান এবং চায়না দুটোই আমাদের কাছে পেয়ে যাবেন। এটি হচ্ছে চায়না অরিজিনাল ট্যানারি, এটার দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। আর এটা হচ্ছে ইন্ডিয়ান ট্যানারি, এটার দাম হচ্ছে পাঁচ হাজার টাকা। যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন শাপলা এন্টারপ্রাইজে। এটা হচ্ছে ইন্ডিয়ান ট্যানারি পাঁচ হাজার টাকা। এটা হচ্ছে চায়না অরিজিনাল ট্যানারি, এটার দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। এখানে আরেকটি আছে রিয়ান কোম্পানির, এটির দাম হচ্ছে পাঁচ হাজার সাতশো টাকা। এক কয়েলের দাম পাঁচ হাজার সাতশো টাকা। আমাদের কাছে পেয়ে যাবেন। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মাইক্রোফোনের সব ধরনের তার আমাদের কাছে পেয়ে যাবেন, সব ধরনের কালার আমাদের কাছে পেয়ে যাবেন, কালো, চকলেট, লাল, কমলা কালার, সব ধরনের কালার আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে অলি স্টার, এটির দাম হচ্ছে এক কয়েল তারের দাম হচ্ছে বায়ান্ন পাঁচ হাজার দুইশো টাকা, বায়ান্নশো টাকা। যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন শাপলা এন্টারপ্রাইজে, ঢাকা নবাবপুর শোরুম অথবা আমাদের অন্যান্য যে কোনো শোরুম থেকে নিতে পারবেন। আর এটা হচ্ছে বিএনকে কোম্পানির, এই যেখানে লেখা আছে বিএনকে, অনেকে বিএনকের কটলেস ব্যবহার করেন। বিএনকে কোম্পানির এটি হচ্ছে মাইক্রোফোনের তার। যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এটির দাম হচ্ছে চার হাজার আটশো টাকা, পেয়ে যাবেন শাপলা এন্টারপ্রাইজে। আমাদের কাছে সব ধরনের কালেকশন আছে, আপনি যে কোনো কালার নিতে পারেন। জিয়া কোম্পানি আছে, ক্যাটকিং কোম্পানি আছে, ট্যানারি আছে, ইন্ডিয়ান এবং চায়না আছে, দুটোই আছে। সব ধরনের মাইক্রোফোনের তার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যে কোনো কালার আমাদের কাছে পেয়ে যাবেন শাপলা এন্টারপ্রাইজে, ঢাকা নবাবপুর শোরুম অথবা যে কোনো শোরুমে যোগাযোগ করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি এসে অথবা যে কোনো কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে সাউন্ডের যাবতীয় মালামাল নিতে পারবেন।
তার পাশাপাশি সাউন্ডের four fifty higher coil, speaker, ছোট বড় সব ধরনের মিক্সার, এমপ্লিফায়ার যাবতীয় মালামাল আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সব ধরনের ক্যাবিনেট আমাদের কাছে পেয়ে যাবেন এবং কি স্পিকারগুলো আমাদের কাছে পনেরো এবং আঠারো স্পিকার, এনআরএ দুই হাজার ওয়াট, এনআর বারোশো ওয়াট, এনআর এক হাজার আটশো, সব ধরনের আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন শাপলা এন্টারপ্রাইজে। আর যদি মাইক্রোফোনের তার নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো মানের যারা তার খুঁজতেছেন, মাইক্রোফোনের জন্য ভালো মানের তার খুঁজতেছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সব ধরনের কোয়ালিটি আমাদের কাছে পেয়ে যাবেন, ভালো এবং মন্দ সব ধরনের আইটেম আমাদের কাছে আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।